Hello friends, good morning. সকলকে জানাই মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলার আকাশটা দেখতে কতটা সুন্দর লাগছে না? একদম কি সুন্দর লাগছে প্রকৃতিটা, ঠিক শীত পড়ার আগে যেমন হয় সেরকম। ঘুম থেকে উঠেই চলে এসেছি বাইরের বারান্দায়। বারান্দায় একটু ভালোভাবে দেখছি, মানে সবুজ জিনিস দেখতে তো বেশ ভালোই লাগে। দেখতে দেখতে ব্রাশ করাও হয়ে গেছে। আর এদিকে এখন ছেলেকে দুধ খাওয়াচ্ছি। ছেলে উঠেছে অনেক আগে, ও উঠে একটু খেলা করছিল বিছানায়। আমার কিছু বাসি কাজ ছিল, বাসন ধোয়া, ঘর মোছা, সেগুলো কমপ্লিট করে এখন ছেলেকে আমি দুধ খাইয়ে দিচ্ছি। ও দুধ খেতে খেতে অনেক গল্প বলে। আর এই যে গ্লাসটা দেখছো, এটা ওর জন্য ওর দিদা দিয়েছিল ওর জন্মদিনে। তো সেই গ্লাসটাতেই ও এখন দুধ খায়। দুধ খাওয়া বলো, জল খাওয়া বলো, সবটাই। আর এখন খাওয়া দাওয়া সেরে ছেলে একটু খেলা করছে। আর একটু বই নিয়ে বসানো হয়েছিল ওকে। এখন একটু সকাল সন্ধ্যা বই নিয়ে বসানোর চেষ্টা করি, ওই যায় পরে পাঁচ মিনিট সাত মিনিট, ওটাই অনেক। তো এই যে ওর কাকুর ঘর থেকে এখন এটাকে নিয়ে চলে এসছে। আমি বলছি এটা ধুলো লেগে আছে, হাত দিও না, আর ওটা নিয়েই খেলা করবে। একবার ওটাই বসছে দেখো, ওটাই করে এখন ঘর পরিষ্কার করছে। আর আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তারপর দিয়ে এখন ঘরে আলপনা দিয়ে দিয়েছি। আজকে দিনটা ছিল বৃহস্পতিবার, তার জন্য ঘরে একটু লক্ষ্মীর চরণ দিয়েছি। আর আমার পুজো করাও হয়ে গেছে। তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি আমার ঠাকুরগুলো। আর এই যে জবাটা দেখতে পাচ্ছ, অনেক দিন আগে গাছটা লাগিয়েছিলাম, মরতে মরতেও বেঁচে আছে গাছটা, বেশ ভালোই ফুল দিচ্ছে এখন। একটা দুটো করে বেশ ফুল দিচ্ছে, আমার ঠাকুরকে দেওয়াও হচ্ছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন আমি একটু ছাদে চলে আসলাম, মানে যেগুলো ভিজে জামা কাপড় আছে আমার সেগুলোই মিলবো। আর আজকে চুলটা একটু শ্যাম্পু করেছি, তার জন্য বেশ ছাদে হালকা রোদ উঠেছে, তো রোদে আমার চুলটা একটু শুকিয়েও যাবে। আর এখন আমার জামা কাপড় বলতে শুধু ওই নাইটি গামছা এইগুলোই ছিল, মানে স্নান করেছি ওগুলোই করে দিলাম, মেলে দিলাম। আর আজকে সেরকম কিছু সার্ফ কাচা ছিল না, সার্ফ কাচা থাকলে অনেক কিছুই হয়ে যায়, মানে ছেলের জিনিসগুলো বেশি হয়, মানে ও ধুলোবালি নিয়ে খেলা করে, ওর জিনিসগুলোই বেশি কাচতে হয়, কিন্তু আজকে সেরকম কিছুই কাচার ছিল না। তো আমার জামা কাপড়গুলো দেখো মেলা হয়ে গেল। আর এবার আমি নিচে চলে আসব। আর ছাদে সেরকম কিছু কাজ নেই, একটু চুলটাও শুকিয়ে নিলাম। আর এইদিকে দেখো নিচে যাবো সেই মুহূর্তে দেখতে পেলাম একটা ফেরিওয়ালা যাচ্ছে, মানে বেশ কাপড় তারপরে এই ওড়না ওইসবগুলো নিয়ে যাচ্ছে। আর আকাশটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, ছাদ থেকে মানে মাঠটা দেখতে একটা আলাদাই সুন্দর লাগে। আর এখন ধানগুলো বেশ সবুজ হয়ে আছে, কিছুদিন পরে ধানগুলো একদম মানে সোনালি হয়ে যাবে পুরো মাঠটা। তো এখন আমি নিচে চলে যাই, এই যে নিচে চলে এসেছি। আর তো এবার মুড়ি খেতে হবে, সকালবেলা হয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে না খেয়ে আছি, পুজো পাঠ হয়ে গেল, এবার খিদেও পেয়ে গেছে আমার। আর মা করেছিল নিরামিষ ঘুগনি, ঘুগনিটাও খেতে খুব সুন্দর হয়েছিল।
তো খেয়ে খাওয়া দাওয়া করে এবার আমি মানে আলু কাটবো এখন। আজকে তো নিরামিষ, তার জন্য হবে ডাল, আলু পোস্ত আর চাটনি। তো কাটার জিনিস বলতে ওই আলুটাই কাটবো, আর আমড়ার চাটনি হবে। এই যে আলুটা কাটা হয়ে গেছে আমার। আর এখানে ছেলের জন্য অল্প করে একটু ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, আর আমাদের রান্নাটা উনুনেই হবে। তো এই যে দেখো ভাতটা আমার ফুটেও গেছে, আর একটু পরেই হয়ে যাবে। আর এদিকে মা মা শিলনোড়ায় আমড়াগুলোকে থেতো করে নিয়েছে, আমড়া চাটনি হবে তার জন্য। তো আমার ভাতটাও হয়ে গেছে। এবার আমি চলে আসলাম আমাদের বাগানের দিকে একটু দেখি বাবা পেঁয়াজ লাগাচ্ছে। তো এই বাড়িতে খাওয়ার মতোই লাগিয়েছে অল্প করে, দেখো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। এই যে পেঁয়াজগুলো দেখো, এই গ্যাসগুলো বাড়ি বার হয়ে আছে না, এইগুলো থেকেই পেঁয়াজ হবে। আর এইগুলো কিছু ওই বাঁধাকপির মানে চারা লাগিয়েছে, ওই অল্প কিছু ছিল ওগুলোই লাগিয়েছে, পরে আবারও লাগাবে, হাট থেকে কিনে নিয়ে আসবে চারা, তারপর লাগাবো। আর ওই যে মগটা দেখতে পাচ্ছ চারিদিকে ফুটো করে নিয়েছে, ওই মগটাই করে জল দেয়। আর আমার গাঁদা গাছগুলো বেশ খুব সুন্দর হয়ে উঠেছে। আর এটা হচ্ছে চাল কুমড়ো গাছ, একদম লেবু গাছটাকে পুরো ঘিরে ফেলেছে। বেশ ভালো লেবু হচ্ছিলো, এখন আর সেরকম হচ্ছে না। আর এই দেখো আমাদের বেগুন গাছ, এটা কি সুন্দর সুন্দর ছোট ছোট ফুল এসছে। আর এই দেখো এটা হচ্ছে বেগুন সুন্দরী, একটা বড় কি সুন্দর বেগুন ধরেছে, মানে ওই গাছের ওইটাই বড় বেগুন, তার জন্যই বড় বললাম। আর ফুলগুলো দেখতে বেশি সুন্দর, কি সুন্দর বেগুনি কালারটা, একদম হালকা বেগুনি। বেশ পাঁচ ছটা মতো বেগুনের গাছ হয়েছে। তারপর লঙ্কা গাছ লাগিয়েছে কিছু বাবা, ওইদিকে একটু আখ গাছ লাগিয়েছে, একটা কলা গাছ লাগিয়েছে, মানে মিলেমিশে সব রকমই আছে। আর এই কচু গাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিছুদিন পরে উঠবে। যেগুলো বড় বড় ছিল সেগুলো বাবা আগেই তুলে নিয়েছে কচু। তো কচুগুলো খুব সুন্দর হয়েছে, একদম লাল কচু, আর নতুন মাটি ভরেছিল তো ওই জন্য আরোই সুন্দর হয়েছিল। আর এইদিকে দেখো বাঁধাকপির গাছগুলো লাগিয়ে দিয়েছে। আর ওই দূরে আছে আমার একটা ফুল গাছ, আর এইটা হচ্ছে ওল গাছ, এই ওলটাও উঠবে। আর এই যে ছোট ছোট দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আদার গাছ, এই যে এই জায়গাটা দেখাচ্ছি দেখো, এই যে এইগুলো হচ্ছে আদার গাছ, আদা হবে এগুলো থেকে। তো আমরা একটু বসে পড়লাম এখন, এখন আর সেরকম কোনো কাজ নেই, একটু পরে ছাদে যেতে হবে আবার, ছেলের জন্য জল রোদে দেবো। তো ছেলে এখানে খেলা করছিল, ওর কাছে একটু বসলাম আর একটু জল খাইয়েও দিলাম ওকে। আর এখন চলে এসেছি ছাদে, দেখো যাচ্ছি আমি, আমার এখনও আসেনি, ওই সিঁড়িতে উঠছি। তো নিচ থেকে জল নিয়ে আসলাম একটু, বাবুর জন্য একটু জল রোদে দিই, মানে এই রোদের তাপেই জলটা হালকা একটু গরম হয়ে যায়, তাহলে ও স্নান করতেও সুবিধা হয়। তো আমার মা বলে শুধু জল রোদে দিতে হয় না, তার জন্য মানে সে বাচ্চা ছেলেরই হোক আর বড় মানুষেরই হোক, বিশেষ করে যাদের অন্নপ্রাশন হয়নি তাদের জন্য তো নয়ই, তাদের মানে একটা করে দূর্বা ঘাস ফেলে দিতে হয় আর ধান ফেলে দিতে হয়। তো বাবু তখন বড় হয়ে গেছে, তার জন্য একটু মানে ঘাস পাতা ফেলে দিলাম।
আর এদিকে আমার নাইটিগুলো শুকিয়ে গেছে, ছাদে বেশ ভালোই রোদ, মানে যে কোনো জিনিসই শুকোতে কোনো অসুবিধা হয় না। আর নিচে আমাদের আম গাছের ছায়া, ওই জন্য কোনো কিছুই শুকায় না। এই চললো এখন এই আশ্বিন মাস কার্তিক মাস থেকে শুরু করে ফাল্গুন মাস পর্যন্ত নিচে কিছুই শুকোতে চায় না। আর এই যে দেখো রান্নাগুলো হয়ে গেছে, মা করেছিল রান্না, এই যে বরকে খেতে দিয়ে দিয়েছি। তো বর খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে। আর এখন একদম তোমাদের সঙ্গে আমি বিকেলবেলায় দেখা করছি। বিকেলবেলা একটু ছেলেকে নিয়ে মাঠের দিকে ঘুরতে যাচ্ছি, মানে আমার মাঠের দিকে ঘুরতে যেতেই বেশি ভালো লাগে। আর দেখো মানে মাঠটা আমাদের দেখলেই পুরো মানে তোমাদের মন জুড়িয়ে যাবে। ফোনে ক্যামেরা কতটা সুন্দর লাগে জানি না, তবে বাস্তবে দেখলে তোমাদের একদম মনে হবে ওইখানেই বসে থাকি, এত সুন্দর মানে ধান গাছগুলো লাগছে দেখতে। আর এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে, ছোট্ট ননদিনী আমার। তো হচ্ছে তোজোর ভালো খেলার সঙ্গী, তো তোজো এখন ওর সঙ্গেই যাচ্ছে আগে আগে, আর আমি যাচ্ছি পিছনে পিছনে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চাল কুমড়োর গাছ, চাল কুমড়োর ফুল ফুটেছে। আর এই দেখো চাল কুমড়ো ধরছে, এটা কিন্তু আমাদের নয়, আমাদের পাশের বাড়ির একটা দিদির বাড়িতে হয়েছে। দেখো রাস্তার ধারেই চাল কুমড়োগুলো কীরকম ঝুলছে। আর এইদিকে দেখো ধানেরও ফুল এসছে, ছোট ছোট হয়ে ধান ধরেছে, মানে এই ধানগুলো আরো আরো বড় হবে, পাকবে, পুরো মাঠটা সোনালি হয়ে যাবে একদম। আর এই অবস্থায় দেখতে একরকম মানে সুন্দর, আবার ওই অবস্থায় দেখতে অন্য আর এক রকম সুন্দর, মানে পুরো মাঠ সোনালি একদম ধানে ভরা। তো ওই ধানগুলো কাটা হয় ঠিক কার্তিক মাসের শেষের দিকে, মানে আমাদের এগুলো একটু পরেই লাগানো, তো আমাদের মাঠেরগুলো মানে কাটা হয় অঘ্রাণ মাসের দিকেই, তারপর অঘ্রাণ মাসের শেষে আমাদের নবান্ন হয়। আর দেখো দুটোতে কত দূরে চলে এসছে এখন। আর আমি এই ধানের ফুলগুলোরই ছবি তুলছিলাম, দেখতে বেশ সুন্দর লাগছিল। আর ওরা দুটোতেই ওই দূরে ছুটেই যাচ্ছে এখন দুজনে মিলে। আর সূর্যটাও দেখো এখন লাল হয়ে এসছে আস্তে আস্তে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখলাম, তোমরা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।